সৌদি আরবগামী উমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সংস্থাটির জনসংযোগ বিভাগের মহাপরিচালক বুশরা ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সম্মানিত উমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমিয়েছে। কত টাকা ঠিক কমিয়েছে এখন পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার হয়নি সংবাদ মাধ্যমে, তবে কমিয়েছে, হয়তো বিস্তারিত আরও রাত্রে জানা যেতে পারে। দেখুন, এই ছোট ছোট সুসংবাদগুলোকে যদি উৎসাহ না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে আরো বড় সংবাদের আমরা আশা করতে পারি কিভাবে? প্রবাসী ভাইদের অনেক বড় বড় দাবি রয়েছে, তার মধ্যে অন্যতম দাবি রয়েছে এই বিমানের টিকিটের অতিরিক্ত ভাড়ার দাবি, যে এটা যেন কমানো হয়। তাছাড়া প্রবাসী ভাইরা বারবার বলে থাকেন, আমি যেখানে এক্সাম্পল হিসেবে ধরেন মালয়েশিয়া তিনি কাজ করতে গেছেন, আমাদের প্রবাসী এক বাঙালি ভাই, সে বাংলাদেশ থেকে গেছে, তার 5.5 লাখ 6 লাখ টাকা খরচ হয়েছে। সে গিয়ে দেখতেছে তার পার্শ্ববর্তী কোনো একটা দেশ থেকে আরো একজন কর্মী, তারই যে কোম্পানিতে সে কাজ করে এই কোম্পানিতে সে কাজ করে, সে হয়তো ভারত থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে এই মালয়েশিয়া গিয়েছে, সেখানে তার খরচ হয়েছে 70,000 টাকা, 80,000 টাকা। তাহলে আমাদের 6 লাখ টাকা কেন লাগে? অথচ আমাদের সরকারি আমরা খরচে গিয়ে দেখবেন মালয়েশিয়া যাওয়ার খরচ 78,000 টাকা কাগজে পত্রে আছে, তাহলে বাকি টাকা কে নেয়? সিন্ডিকেট, দালাল চক্র নেয়। এই বিষয়টা যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্লিয়ার করে না দিয়ে যেতে পারেন যে 78,000 টাকায় বাংলাদেশের শ্রমিক যাবে, অতিরিক্ত টাকা কোনো এজেন্সি, কোনো দালাল, কোনো সিন্ডিকেট খেতে পারবে না, তাহলেই কেবল সম্ভব। যদি অন্তর্বর্তীকালীন সরকার এটা টিকিটের মূল্য সহ সিন্ডিকেটটা ভেঙে যেতে না পারেন কিংবা ভেঙে দিতে না পারেন, তাহলে অদূর ভবিষ্যতে কোনো গণতন্ত্রের দোহাই দিয়ে, সংবিধানের দোহাই দিয়ে মানুষের ভোট করে আসা মানব সরকার এই কাজ করতে পারবে না এবং করার ইচ্ছাও তাদের নাই, কারণ তাদেরই লোক সেই সিন্ডিকেট করে। আপনি দেখেন নাই গত 16 বছরের 4টা এজেন্সি প্রায় 24,000 কোটি টাকা জনগণের লোপাট করেছে প্রবাসী ভাইদের। এর মধ্যে লোটাস কামাল, ওই ফেনী টুয়ের নিজাম হাজারি, তারপরে আরো কার কার নাম আসছে এই এমপিগুলো। ঠিক এরকম এজেন্সিগুলোর মালিক, এই সিন্ডিকেটের মালিক থাকে সরকার দলীয় এমপি, সরকার দলীয় লোকজন। সুতরাং এই সিন্ডিকেট একমাত্র ভেঙে দিতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং তারা একটা সিস্টেম করে দিয়ে যেতে পারে যে প্রবাসীরা সরকারি যে নির্ধারিত খরচ 78,980 টাকা না কত, এই টাকার বাইরে এক টাকাও দিবে না। তাহলে আমাদের দেশের প্রবাসীরা সেই দেশে গিয়ে পৌঁছাবে, কাজ করবে, দালাল সিন্ডিকেট মুক্ত থাকবে, এই দেশের রেমিটেন্স আরো বেশি পরিমাণে আসবে। প্রবাসীদের দাবিগুলো একটু মনে রাখবেন। প্রবাসীদের অন্যতম দাবি বিমানের টিকিটের দাম কমানো, তাদের যাওয়ার যে 5 লাখ টাকা খরচ যেন না হয়, তাদের রেমিটেন্স যে ব্যাংকে আসে ব্যাংকে থেকে যেন সঠিক সময়ে টাকাটা পায়। ওই জন্য একজন আমাকে কমেন্ট করলো যে সোশ্যাল ইসলামী সোশ্যাল কোন একটা ব্যাংকের মধ্যে সে 3 লাখ টাকা পাঠাচ্ছে, টাকাটা উঠাইতে পারতেছে না এস আলমের ব্যাংকে আর কি। এখন তো একটু সমস্যা হচ্ছে, এস আলম যেহেতু পাপিষ্ট। তারপরও আমরা সবাই যেন প্রবাসীদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমরাও মন্তব্য করি। এবং আপনার এই সংবাদটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।